রাহেন, এতে কি করবেন কোন? আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন কাকি? কাকির বাড়ি কই? কই? ফরিদপুর। হ্যাঁ, তাহলে তো আপনার অঙ্ক দেশি। ফরিদপুর কোন জায়গায়?
আলিপুর
আলিপুর। হ্যাঁ কাকি এদিকে থাকেন কই?
বাসা ভাড়া
হ্যাঁ,
কাউলা
কাউলা কোন জায়গায়?
শিয়ালডাঙ্গা দিকে, শিয়ালডাঙ্গা।
কোন জায়গায়? শিয়ালডাঙ্গা। ও, এই খাওয়া দাওয়া করছেন দুপুরে?
খামো বাসায় যাবো, তারপরে
হ্যাঁ,
বাসায় যাবো, তারপরে খামো।
বাসায় যাবেন তারপরে খাইবেন। এই ফ্যামিলিতে কেউ নাই?
না
এই তো ভালো ঠান্ডা লাগছে, জ্বর ঠান্ডা ভালোই লাগছে। ওষুধ খান নাই?
খামো
কখন?
লাগে না ওষুধ খেতে,
এহা লাগে
যা বেশি তো খালি দোকানের মাল হয়।
দোকানের মাল যায়। ও, ঠান্ডার ওষুধ তো খাওয়ান লাগবে, যে পরিমাণে কাশি আপনার। কাকির তো বয়স হয়েছে ভালো। হ্যাঁ, সত্তর? আলহামদুলিল্লাহ। যাক, তাও তো আপনি যে কর্ম করে খাইতেছেন এটাই অনেক। কাকার আপনি কাকির বাসি বাসায় কই কে কে থাকে?
হ্যাঁ,
ছেলে মেয়ে আছে আপনার?
একটা মেয়ে আছে, বিয়ে
হাজবেন্ড নাই? মারা গেছে? ও, তাহলে কাকি আমার চা দেন। চা খাবেন ভাইয়া? চা দেন, একটাই চা দেন, একটাই চা দেন।
কটা
না কাকি এমনি মানে সেল তো ভালো হয় না, বেচা কিনা ভালো হয়?
হাজার টাকা বেচলে কি হয়?
হাজার টাকা বেচলে কি?
কোনোদিন হাজার টাকা বেশি, কোনোদিন আটশো বেশি।
ও, মানে যেদিন যেটা হয় আর কি। যাক, রাহেন, এটা কি করবেন কোন?
চাল কিনে খাবো, চাল কিনবো, তরকারি কিনবো।
হ্যাঁ, চাইল কিনবেন আর কি কিনবেন? হ্যাঁ, আর হইলো ওষুধ কিনবেন, কাশির ওষুধ, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা কাকি, হ্যাঁ, সালাম আলাইকুম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আয়েন মানে
আর আপনি এইখানেই বসেন?
আমি এনে বই দিই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আলেয়া বেগম।
হ্যাঁ, আপনার নাম তো আপনার মতন সুন্দর। আচ্ছা কাকি, আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ কাকি, তাহলে বাইরে একটা চা দেন। হ্যাঁ দেন, চা দেন, বাইরে একটা চা দিয়ে দেন। এটা হলো কাকির পক্ষ থেকে, বুঝছেন? এটা টাকা না, এটা কাকি খাওয়াইছে খুশি হয়ে। যাই তাহলে কাকি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আয়ো মার সাথে।
অবশ্যই অবশ্যই, আল্লাহ হাফেজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।